স্বর্ণ ভালোবাসার ভাষা, মূল্যবান এই ধাতু যেন দিন দিন হয়ে উঠছে বিলাসিতার গল্প। দামের ঝলকে গহনার উজ্জ্বলতা বাড়লেও ঝলসে যাচ্ছে ক্রেতার চোখ।
যে হারে বাড়ছে সে হারে মনে হয় না আর আমরা ভবিষ্যতে এরকম কেনাকাটা করতে পারবো।
আমার তো মেয়ের বিয়ে এখন, তো আমার তো ওই পারপাসে এখনই কিনতে হবে, দাম মানে যতটুকুই হোক।
কোনো একটা ওকেশনে ছোটোখাটো না কানের দুল এবং নাকের ফুল বা লকেট এ ধরনের কেনা যেত, গিফটও দেওয়া যেত, কিন্তু এখন এত বেশি বেড়ে গেছে যে এগুলি কিছুই চিন্তা করা যাচ্ছে না।
শুধু অলংকারই নয়, অস্থির বিশ্ব অর্থনীতিতে নিরাপদ বিনিয়োগের মাধ্যম আর বিভিন্ন দেশের রিজার্ভের সঞ্চয় বাড়াতে চাহিদা বাড়ছে স্বর্ণের। আর এতেই চলতি মাসের প্রথম ১৪ দিনে টানা ৬ দফায় ২০,৯৪৮ টাকা বেড়ে এক ভরি ২২ ক্যারেটের দাম দাঁড়িয়েছে ২,১৬,৩৩২ টাকা। মাত্র এক মাসের ব্যবধানে ভরিতে প্রায় ২৭,০০০ আর বছরে বেড়েছে ৭৬,০০০ টাকার বেশি। দামের ভারে লাগাতার কমছে বিক্রিও।
দাম বাড়লে বেচা কিনা কমে যায়। মানে আগে আমরা মনে করেন ৫ ভরি বিক্রি করলে এখন ৩ ভরিও বিক্রি করা যায় না, কিন্তু টাকার ফিগার বাড়ছে, কিন্তু আবার সেই হিসাবে আমাদের মার্জিনও কিন্তু অতটা বাড়ে নাই।
১ লক্ষ মানুষের এখানে কর্ম। আমরা তো আশঙ্কা করতেছি এভাবে গোল্ডের দাম বেড়ে গেলে ক্রেতা কমে যাবে, ক্রেতা কমে গেলে অনেক প্রতিষ্ঠানই বন্ধ হয়ে যাবে।
বিক্রিতে ভাটা পড়লেও ঊর্ধ্বমুখী বিশ্ববাজারের সঙ্গে তাল মেলাতে না পারলে বেড়ে যাবে স্বর্ণের চোরাচালান। এমন শঙ্কা থেকেই দাম সমন্বয় করা হচ্ছে বলে দাবি বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের।
পৃথিবীর সব কারেন্সি আপনি ভাঙাতে পারবেন নির্দিষ্ট জায়গায় যেয়ে, কিন্তু গোল্ড আপনার পৃথিবীর এমন কোনো জনপদ নাই, এমন কোনো মানুষ নাই যে এক্সচেঞ্জ না করা যায়। তিন দিকে ঘেরা হলো ইন্ডিয়া। ইন্ডিয়া বিশাল মার্কেট, ইন্ডিয়ার সাথে আমাদের ইজি যোগাযোগ। আমাদের এখানে যদি গোল্ডের দাম না বাড়ে, আমাদের এখানে যদি কমে, তাহলে এখান থেকে সব গোল্ড চলে যাবে, ইন্ডিয়াতে চলে যাবে।
যদিও বাংলাদেশ ব্যাংক মনে করে অতি সতর্কতায় তুলনামূলক বেশি বাড়িয়ে দাম সমন্বয় করছে বাজুস, চাইলে হস্তক্ষেপ করতে পারে বাণিজ্য মন্ত্রণালয়।
গ্লোবাল মার্কেটের সাথে যদি আমি এটা বাংলাদেশের প্রাইসে কম্পেয়ার করি এবং মানে এক্সচেঞ্জ রেট হিসাব করি, তাতে মনে হচ্ছে বাংলাদেশের রেটটা একটু বেশি আছে। এমনকি প্রতিবেশী ভারতের সাথে যখন কম্পেয়ার করব আমাদের একটু বেশি মনে হয়। এই ব্যাপারে অনেকদিন আগে একটা ব্যাখ্যা দিয়েছিল বাজুস, তাদেরটা যদি খুব বেশি হয় এখানে সুযোগ আছে বাণিজ্য মন্ত্রণালয়তেও এখানে হস্তক্ষেপ করার, যে রেট কেন তোমরা মানে আভ্যন্তরীণ বাজারে এরকম রেট ধার্য করতেছো।
দাম নির্ধারণের মান নিয়ে বিতর্ক থাকলেও ঊর্ধ্বমুখী স্বর্ণমূল্য দেশের রিজার্ভ শক্তিশালী করছে বলে মন্তব্য কেন্দ্রীয় ব্যাংকের।
ঘোষণা করে রিজার্ভটা ডলারে, অন্য মুদ্রা যেগুলো আছে ওগুলোকে ডলারে কনভার্ট করে তারপর আমরা বলি এত রেট। একইভাবে আমাদের যে গোল্ড সংরক্ষণ আছে, গোল্ডেরও কিন্তু যখন এনহ্যান্স হয় বাজার মূল্য, তখন আজকে যত সংরক্ষণ আছে গোল্ড, সেটার বর্তমান আজকের বাজার দর কত, সেটাতে কনভার্ট করে আমরা রিজার্ভের সাথে অ্যাড করি। তাই স্বাভাবিকভাবে মানে গোল্ডের পরিমাণ যত বাড়তে থাকবে, মূল্য যত বাড়তে থাকবে, রিজার্ভে তার একটা পজিটিভ ইম্প্যাক্ট হবে।
মার্কিন ফেডারেল রিজার্ভের সুদহার কমানোর ইঙ্গিত, রুশ ইউক্রেন যুদ্ধ আর মধ্যপ্রাচ্যের অস্থিরতায় নিজের কদর বাড়িয়ে তোলা স্বর্ণের দাম এক মাসে প্রতি আউন্সে বেড়েছে প্রায় $650। অন্তরা সেন, সময় সংবাদ, ঢাকা।